আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Apsol ওরাল পেস্ট। এটির প্রস্তুতিকারক হচ্ছে স্কয়ার ফার্মাসিক্যাল লিমিটেড। এটি হচ্ছে মাত্র ফাইভ গ্রাম, এটির মূল্য মাত্র আশি টাকা। এটি মূলত ব্যবহার হয় মুখের ভিতরে যে আলসার হয়, ঘা হয় বা ঘামাচির মতো গোটা হয়ে পেকে গিয়ে ব্যথা হতে বা জ্বালাপোড়া করে, এরকম ঠোঁটে বা মাড়িতে, মুখের মধ্যে বা গলার মধ্যে যে আলসারগুলো হয় সে আলসারের জন্য এটা নির্দেশিত। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে দুই বেলা ব্যবহার করতে হয়, সকালে এবং রাত্রে। রাতে ব্রাশ করার পর মুখ পরিষ্কার করে তারপর আঙুল দিয়ে যেখানে এই সমস্যাটা সেখানে একটু একটু করে মাখিয়ে দিতে হবে। এটা খেয়ে ফেললেও সমস্যা নেই। তা আপনাদের যার এই সমস্যাগুলো আছে তারা এই Apsol ওরাল পেস্টটি ব্যবহার করতে পারেন। আশা করা যায় খুব ভালো রেজাল্ট পাবেন। এই সমস্যাগুলো হয় মূলত ভিটামিন সি এর অভাবে। এই সমস্ত ঘা ভিটামিন সি এর অভাবে হয়। তো আপনার শরীরে যদি ভিটামিন সি এর অভাব থাকে অবশ্যই ভিটামিন সি এর ঘাটতি পূরণ করবেন আর এই Apsol ওরাল পেস্টটি ব্যবহার করবেন। ভিটামিন সি এর অভাবে বেশ কিছু সমস্যা হতে পারে, মুখে ঘা হতে পারে, জিহ্বায় ঘা হতে পারে, মাড়িতে ঘা হতে পারে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। এরকম বেশ কিছু সমস্যা ভিটামিন সি এর অভাবে হতে পারে।